এবার আসমিন রেজা তার তৃতীয় স্বামীকে নিয়ে মুখ খুললেন। তিনি জানালেন যে কী কারণে তার তিনটি বিয়ের একটি বিয়েও টিকল না। সোশ্যাল মিডিয়া ভাইরাল আসমিন রেজার অনেক খবরই আপনাদের অজানা, তবে সেই অজানা তথ্যগুলি আজকে জানবেন আপনারা আজকের এই ভিডিওতে। আসমিন রেজার কোনো ভাই নেই, তারা তিনটা বোন। আসমিন রেজা জানিয়েছেন তার বাবা মারা যাওয়ার আগে তার বাবার সব সম্পত্তি তাদের নামে লিখিত করে দিয়ে গিয়েছে। কারণ এমনিতেও যাদের ভাই নেই তারা হচ্ছে যেই বোনগুলো থাকে বাবা মারা যাওয়ার পর এমনিতেও সেই সম্পত্তি আর বোনেরা পায় না, যার কারণে তিনি জানিয়েছেন তার বাবা আগে থেকেই সব সম্পত্তি তার বোনদের নামে লিখিত করে দিয়ে গিয়েছে। তবে আসমিন রেজার ভাই না থাকলেও তার বোনেরা ছিল অত্যন্ত ভালো। আসমিন রেজা জানিয়েছেন মূলত সেই সম্পত্তি নিয়েই দ্বন্দ্ব। মূলত তার প্রথম স্বামীও চেয়েছিল সেই সম্পত্তি যেন সে তার নামে লিখিত করে দেয়, কিন্তু আসমিন রেজা সেটা দিতে না করায় বরং তাদের সংসারে বিভিন্ন ধরনের ঝামেলা হওয়ার কারণে তাদের প্রথম সংসারটা টিকে না। এরকমভাবেই বর্তমানে তার তিনটি বিয়ে হয়, তৃতীয় সংসারটিও ভেঙে যায়। তবে তৃতীয় সংসার ভাঙার কারণ হিসেবে জানিয়েছেন আসমিন রেজা তার শাশুড়ি। তিনি জানিয়েছেন তার শাশুড়ির কারণেই মূলত তাদের সংসারটি ভেঙে গিয়েছে। তবে তার শাশুড়ির অতিরিক্ত লোভ এবং লালসার কারণেই তাদের সংসারটি ভেঙে গিয়েছে। তার শাশুড়ি তার হাজব্যান্ডকে বিভিন্ন ধরনের কুপরামর্শ দিয়ে তাকে বিভিন্ন ধরনের লোভী কথাবার্তা বলে তার সাথে ঝগড়া লাগিয়ে দিত। আসমিন রেজা জানিয়েছেন মূলত এর কারণেই তাদের তৃতীয় সংসারটিও ভেঙে যায়। তিনি জানিয়েছেন প্রথম দিকে তাদের সংসার ভালো কাটলেও তার পর থেকে এক বছরের পর থেকেই তাদের মধ্যে বিভিন্ন ধরনের ঝামেলা এবং অশান্তি হতে থাকে। এক পর্যায়ে গিয়ে তার স্বামী তাকে ডিভোর্স দেয়। তিনি ডিভোর্সের কথাটা প্রকাশ্যে আনতেন না, যদিও তিনি সোশ্যাল মিডিয়ায় কাজ করেন এবং দর্শকরা তার স্বামীকে তার সাথে বিভিন্ন ভিডিওতেই দেখে থাকেন। শুধুমাত্র এই জন্য এবং তার সন্তানের কথা চিন্তা করেই তিনি সোশ্যাল মিডিয়ায় এই খবরটা পাবলিক করেছেন। আসমিন রেজা বর্তমানে তার বাবার বাসায় রয়েছে। তবে বর্তমানে তার ছেলের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত আসমিন রেজা। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসমিন রেজার আরও বিভিন্ন আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।